আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালের নাস্তাটা বানাবো, এখানে নুডলস রান্না করতেছিলাম। তো নুডলসগুলো না আমার একদম নরম হয়ে গেছে আজকে, যেহেতু আমি নুডলসগুলো আগে সিদ্ধ করে নেই নাই, যেই পানিটা ছিল সবজিটা যে সিদ্ধ করছিলাম কষাইছিলাম পানি দিছিলাম, ওই পানিটাইতে কিন্তু আমি নুডলসটা দিয়ে দিছিলাম। তো একটু তাড়াতাড়ি তাড়াহুড়া করতে গিয়ে না এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখেন নুডলসটা কিন্তু নরম হয়ে গেছে। তো আমাদের এখানে সকালে যে উড়ন্তি যে রোদটা আছে আর কি, এটা উঠে, তো এর জন্য আমি পাখিগুলো বাইর করে দিলাম রোদের মধ্যে। এখনও কিন্তু নাস্তা খাওয়া হয় নাই। তো পাখিগুলো বাইর করে দেখেন আবদুল্লাহ কিন্তু আসছে পাখি দেখতে। তো পাখিগুলো বাইর করে দিলাম, সে পাখি দেখতে কিন্তু আসছিল। আর পাখিগুলো এত সুন্দর ডাকতেছিল যা কি সুন্দর, অনেক ভালো লাগে। তো প্রথম কিন্তু ভয় পাইতেছিল পাখিগুলা দেখার জন্য, দেখতে চাইতেছিল না, পরে কিন্তু সে পাখিগুলা কিন্তু সুন্দর মতন এরকম ধরছে।
আমি পেঁপে খাইছে, আমি দোষী আর সাইড সাইড দিছি, আমি পেঁপে একটা এলে দিছি। আমি বুঝি পেঁপে আসছে না, এটা পাকনা পেঁপে প্রতি নাই পেঁপে খায়। তারপরে একদিন বাস দেওয়া হইতেছে বের হয়েছে।
তো এই তো ব্রাশটা কইরা তারপরে কিন্তু নাস্তা খেতে বসলাম এখানে। আর এখানে সবার জন্য আমি নুডলস নিছিলাম। তা আমি এখানে চা জাল করে নিছিলাম আমার জন্য রং চাটা। আর ওর বাবা কিন্তু ওই যে তেলের যে রুটিগুলো আছে না, ওইটা নিয়ে আসছিল খাওয়ার জন্য। তো এইটা আমি প্রথমে সবাইকে দিছি, মানে সবাই সাদও কিন্তু খাইতেছে চা দিয়ে রুটি। তো প্রথমে আমি চা দিয়ে ওই তেলের রুটিটা খাইয়ে নিলাম, তারপরে কিন্তু নুডলসটা খাবো। খাওয়ার পরে দুপুরবেলা যে ঘরে যে কাজগুলো আছে এগুলো সব সম্পূর্ণ শেষ করে দুপুরে রান্না বান্না চলে যাব। যেহেতু আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, গ্যাসের সমস্যা দেখি কিন্তু, এই জন্য আমি তাড়াতাড়ি করে একটু বসাই দেই।
তো আমি এখানে সবজি রান্না করব, এই জন্য আমি সবজিগুলো আগে সিদ্ধ করে নিলাম। আমার সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি শুধু বাগারটা দিয়ে দিব। আর এই যে এখানে আমি মুরগি ভিজায় রাখছি, এটা আমি পেঁয়াজ দিয়ে তারপর ভুনা করে দিব বাচ্চাদেরকে। একটু সকাল সকালই আজকে রান্নাটা বসাই দিলাম, যেহেতু গ্যাসটা কম, সকাল সকাল রান্নাটা করলে একটু হয়, আর তো অনেক দেরি হয়ে যায় যেহেতু গ্যাস অনেক কম থাকে।
সকালে উঠে কিন্তু ভিজায় রাখছি, এই জন্য সুন্দর মতন হয়ে গেছে। পরিষ্কার করে নিব। রাত্রে নিয়ে আসছিল তো খালি কাইটে ফ্রিজে রেখে দিছি। তো এগুলো আবার একটু ভালো করে পরিষ্কার করে নিব। একবার ধুইয়া রাখছি, আরেকবার আবার সুন্দর করে পরিষ্কার করে দেবো আর কি। তো এখানে কিন্তু আমি সবজিটা বাগারও দিয়ে দিলাম, বাগার দিয়ে দিছি সবজি, ধনিয়া পাতাও কিন্তু দিয়ে দিছি। এখন শুধু নামানোর পালা, নামাই নিব। তো আমি মাংসটা রান্না করার জন্য কিন্তু এখানে তেল বসাই দিছি, আর এখানে যে পেঁয়াজ, তারপরে কিন্তু মশলাটা আমি একসাথে দিয়ে দিব, একসাথে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক, তারপর আমি ফাঁকি যে মশলাগুলো আছে ওইটা দিয়ে দিব। এই তো আমি ভালো করে কিন্তু মশলাটা কষাই নিলাম। <clears throat> দেখেন উপর থেকে কিন্তু তেল ভাইসা উঠছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। আমি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডাইকা দিই, একটুখানি ডাইকা দিলে সুন্দর করে ভালো করে কষানো হয়ে যায়। এই তো আমার মাংসটা রান্না করা শেষ, রান্না করে নিলাম মাংসটা। আর এখানে যে আগের তরকারিটা ছিল এটাও কিন্তু আমি গরম করে নিতেছি। এটা গতকালকে রান্না করছিলাম আমি। এটার উপরে শুধু ধনিয়া পাতা দিব, কারণ ধনিয়া পাতাটা দেওয়া হয়নি কালকার, ছিল না দেখে আর দেওয়া হয়নি, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব।
তো আজকে যেহেতু অনেক সুন্দর রৌদ্র উঠছে, তো এখানে কিন্তু আমি হলুদ মরিচগুলো রৌদ্র নিয়ে দিতেছি। আর অনেকগুলো ডাল নিয়ে আসছিল, মশারির ডাল, ঘরে কিন্তু অনেকগুলো ডাল ছিল। তো ডালগুলো খাইতে খাইতে আমার অনেক সময় লেগে যাবে। এখানে 3 কেজি ডাল, তো এই জন্য আমি ডালগুলো সুন্দর করে রোদ্রে শুকাই নিব, যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর না হয়তো পোকায় ধরে যাইব। তো এই জন্য ডালগুলো আমি কিন্তু রোদ্রে শুকাই নিতেছি। আর এখানে মরিচের ফাঁকি আর হলুদের ফাঁকি কিন্তু এখানে রোদ্র দিয়ে দিলাম ভালো করে। আর ওর বাবা বিকেল মানে দুপুরবেলা দেখেন কি করছে, এতগুলা মাছ নিয়ে আসছে, শিং মাছ।
আর একা হাতে শিং মাছগুলা কাটা ধোয়া আমার কাছে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, মানে অনেক কষ্ট হয়ে যায় আমার কাছে মাছ কাটা, মনে হয় যেমন একদম একটা বিষের মতো লাগে। তবে কিছু করার নাই, কাটতে হয় একা। তো এই তো দেখেন দুপুরবেলা খাওয়াটা শেষ করতে পারি নাই, এই মাছগুলো আমি নিয়ে বসছি এখানে কাটতে। আর এই মাছগুলা কাটাচ্ছে যত না কষ্ট হয়, ধোয়া কিন্তু তার চেয়ে দ্বিগুণ পরিমাণে কষ্ট। এই তো দেখেন হয়তো আমার বসাটা অনেকে খারাপ মনে করতে পারেন, কিছু করার নাই। তো এইখানে যেহেতু মানে একটু মোটা মানুষ হলে না এরকম সমস্যা হয় বসতে। তো আমার কাপড়টা কিন্তু একদম মানে ঠিক ছিল না, আমার নিজের কাছে খারাপ লাগতেছিল। তো কিছু করার নাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো এই মাছগুলো কাটতে কাটতে প্রায় আমার আসর আজান দিয়ে ফেলছিল, কাইটা ধুইয়া তারপরে পরিষ্কার করে ফ্রিজে রাখতে। তো মাঝে মাঝে মনে হয় যে কাজগুলা কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। আবার একসাথে সবগুলো কাজ গুছায় কইরা নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত চলে।